আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে ঘটনার সাথে আপনি পরিচিত, যেটা আপনার সাথে প্রায়ই ঘটে, সেটি হলো পেশির টান বা মাসেল ক্র্যাম্প অথবা খিঁচুনি। যখন মানুষের পায়ে টান ধরে, বিশেষত রাতে, তখন সবচেয়ে সাধারণ প্রতিক্রিয়া হলো ধরে নেওয়া যে তারা কেবল পানিশূন্যতায় ভুগছে বা হয়তো অতিরিক্ত ক্লান্ত। তারা হয়তো এক বোতল জল নিয়ে বসে বা হাঁটা চলার চেষ্টা করে, কিন্তু সমস্যা প্রায় আরও গভীর হয়। পেশির টান শুধু পানিশূন্যতা বা ক্লান্তির কারণে হয় না, এটি শরীরের খনিজ ভারসাম্যহীনতার সরাসরি প্রতিফলন এবং যতক্ষণ না সেই ভারসাম্যহীনতা সংশোধন করা হচ্ছে ততক্ষণ এই টান আবার ফিরে আসবে। আসুন এটি বিস্তারিত ব্যাখ্যা করি। আপনার পেশি স্নায়ুতন্ত্রের মাধ্যমে প্রেরিত বৈদ্যুতিক সংকেতের উপর ভিত্তি করে সংকুচিত হয় এবং শিথিল হয়। এই সংকেতগুলি নির্দিষ্ট খনিজগুলির উপর নির্ভর করে, যাদেরকে ইলেকট্রোলাইট বলা হয়, যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং সোডিয়াম। এই খনিজগুলি বৈদ্যুতিক বার্তা তৈরি করে যা পেশিগুলোকে মসৃণভাবে সংকুচিত হতে এবং শিথিল হতে সহায়তা করে। যখন এই খনিজগুলির মধ্যে এক বা একাধিক কম থাকে, তখন সেই বৈদ্যুতিক বার্তাগুলি বিকৃত হয়ে যায়, যার ফলে অনৈচ্ছিক সংকোচন হয়, যা পেশির টান নামেও পরিচিত। ম্যাগনেসিয়াম পেশি শিথিলকরণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজগুলির মধ্যে একটি। যখন আপনার ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে, তখন আপনার পেশিগুলি সংকুচিত অবস্থায় থাকার সম্ভাবনা বেশি থাকে। ম্যাগনেসিয়াম একটি প্রাকৃতিক ক্যালসিয়াম ব্লকারের মতো কাজ করে। পর্যাপ্ত ম্যাগনেসিয়াম ছাড়া ক্যালসিয়াম পেশিকোষে প্লাবিত হয় বা অতিরিক্ত প্রবাহিত হয় এবং সেগুলোকে অতিরিক্ত উত্তেজিত করতে পারে, যার ফলে খিঁচুনি হয়। দুর্ভাগ্যবশত দুর্বল খাদ্য, ক্যাফেইন, মানসিক চাপ এবং কিছু নির্দিষ্ট ওষুধ যা এই খনিজকে নিঃশেষ করে, সেগুলোর কারণে অনেক মানুষের মধ্যে ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা যায়। পেশির টান প্রতিরোধের জন্য পটাশিয়াম আরেকটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এটি পেশিকোষের ঝিল্লি জুড়ে বৈদ্যুতিক সংকেতগুলির ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। ক্যালসিয়ামের বিপরীতে যা সংকোচনকে উৎসাহিত করে, পটাশিয়াম শিথিলকরণে সাহায্য করে। যখন পটাশিয়াম খুব কম হয়, তখন আপনার পেশিগুলি অতিরিক্ত প্রতিক্রিয়াশীল হয়ে উঠতে পারে এবং অপ্রত্যাশিতভাবে টান ধরতে পারে, বিশেষ করে ঘুমের সময়, যখন আপনার ইলেকট্রোলাইটের মাত্রা সামান্য কম থাকে। যদি ও কলাকে পটাশিয়ামের প্রধান উৎস হিসেবে প্রচার করা হয়, অ্যাভোকাডো, সবুজ শাকসবজি এবং স্যালমনের মতো খাবারগুলিতে কম শর্করা সহ আরও বেশি জৈব পটাশিয়াম থাকে। প্রায় ভুল বোঝা হয় যে এমন যে ক্যালসিয়ামও পেশি কার্যকারিতায় জড়িত, এটি পেশি সংকোচনের সূত্রপাত ঘটানোর জন্য দায়ী। মূল বিষয় হলো আপনার কতটা ক্যালসিয়াম আছে তা নয়, বরং এটি কতটা ভালোভাবে নিয়ন্ত্রিত হয়। এখানেই ম্যাগনেসিয়াম এবং ভিটামিনের ভূমিকা আসে। যদি ক্যালসিয়াম অনিয়ন্ত্রিত হয়, অর্থাৎ এটি হাড় এবং দাঁতে পরিচালিত না হয়ে নরম টিস্যুতে জমা হয়, এমনকি ধমনীতে ক্যালসিফিকেশনের মতো সমস্যা তৈরি করতে পারে। সুতরাং এটি কেবল ক্যালসিয়াম গ্রহণ করা নয়, বরং ভারসাম্যের একটা বিষয়। সোডিয়ামকে কখনো কখনো উপেক্ষা করা হয় কারণ লবণ সম্পর্কে ভয় রয়েছে, কিন্তু সোডিয়াম হাইড্রেশন বজায় রাখা এবং স্নায়ু সংকেত প্রেরণের জন্য অপরিহার্য। যখন আপনি প্রচুর ঘামেন বা ঘন ঘন প্রস্রাব করেন, বিশেষ করে যখন উপবাস বা কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খান, তখন আপনি দ্রুত সোডিয়াম হারান। পর্যাপ্ত সোডিয়াম ছাড়া পটাশিয়াম সঠিকভাবে কাজ করতে পারে না এবং এটি একটি ডোমিনো প্রভাব তৈরি করে যা টানের কারণ হয়। বিশেষ করে যারা কিটোজেনিক বা বিরতি দিয়ে উপবাস করেন তাদের জন্য সামুদ্রিক লবণ বা হিমালয় লবণ অল্প পরিমাণে খেলে এই সমস্যার সমাধানে সহায়তা করতে পারে। আরেকটি প্রায়শই উপেক্ষা করার কারণ হলো মূত্রবর্ধক পদার্থের অতিরিক্ত ব্যবহার। কেবলমাত্র কফি এবং অ্যালকোহল নয়, কিছু রক্তচাপের ওষুধও এর অন্তর্ভুক্ত। মূত্রবর্ধক পদার্থ শরীরকে তরল বের করে দিতে বাধ্য করে, কিন্তু সেই তরলের সাথে মূল্যবান খনিজও বেরিয়ে যায়। তাই একজন ব্যক্তি জল পান করার কারণে নিজেকে হাইড্রেটেড মনে করতে পারেন, কিন্তু আসলে তারা যে পরিমাণ ইলেকট্রোলাইট গ্রহণ করছেন তার চেয়ে বেশি বের করে দিচ্ছেন। এই কারণেই কেবল বেশি জল পান করলে সব সময় টান ঠিক হয় না, অর্থাৎ মাসেল ক্র্যাম্প ঠিক হয় না। এতে আপনি খনিজগুলোকে আরও পাতলা করে ফেলছেন। এর পিছনে বার্ধক্য একটি কারণ। বয়স বাড়ার সাথে সাথে খাবার থেকে পুষ্টি শোষণের ক্ষমতা কমে যায়, পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমে যায়, যার মানে হলো একজন ব্যক্তি যদি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারও খান তবে তিনি সেগুলোকে দক্ষতার সাথে ভাঙতে পারছেন না। উপরন্তু বয়স্কদের এমন ওষুধ সেবনের সম্ভাবনা বেশি যা খনিজ নিঃশেষ করে, যেমন মানসিক চাপের ওষুধ আর এর মধ্যে প্রধান, যার ফলে পেশির টান একটি ঘন ঘন এবং হতাশাজনক সমস্যা হয়ে দাঁড়ায়। শরীর সামান্য ভারসাম্যহীনতার প্রতি আরও সংবেদনশীল।
অংশ জানতে আমার পেজের সঙ্গেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।